আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে কি কি রান্না করব সবই আপনাদের দেখাবো। আমি এখানে হচ্ছে একটা আস্ত বেগুন নিলাম, বেগুন নিয়ে এটা হচ্ছে বেগুনের পাতুরি করব এবং কিভাবে বেগুনের পাতুরি করি সেটাও আপনাদের অবশ্যই দেখাবো। আর এটা এত মজার ছিল আর এত ভালো লাগছিল, বিশ্বাস করবেন আমার কাছে অনেক ভালো লাগছে। মাছ মাংসকে একদম হার মানাবে, কারণ এই বেগুনের পাতুরিটা আমি বিক্রমপুর থেকে খেয়ে আসছিলাম। কারণ বিক্রমপুরের মানুষের রান্নার কিন্তু হাত অনেক ভালো এবং ওরা অনেক সুন্দর করে রান্না করতে পারে। তবে সত্যি কথা, আমি বেগুনের পাতুরিটা ওদের বাসায় যখন যে খেয়েছিলাম আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি এজন্য বাসায়ও বেগুনের পাতুরি করি। তবে যতবারই করছি একদম মাছের তরকারিতে একদমই ধরিনি, বেগুনের পাতুরিটা একদম মাশাআল্লাহ একদম শেষ করে ফেলছি। যাই হোক, আজকে আমি ওইদিকে বেগুনটা একদমই ধুয়ে রেডি করে বেগুনটা হচ্ছে ভাজতে দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি হচ্ছে এখানে কলমি শাকটা কুটে নিচ্ছি। কলমি শাক ভাজি করব, বেগুনের পাতুরি করব আর তেলাপিয়া মাছ ভুনা করব। সব মিলায় আমার রান্নাটা কেমন হবে দেখতে মাশাআল্লাহ আপনারা অবশ্যই একটু জানাবেন। এখানে আমি হচ্ছে বেগুন ভাজাটা একদমই হয়ে গেছে। বেগুন ভাজার পরে এখানে আমি হচ্ছে বেগুন পাতুরি করার জন্য পেঁয়াজটা তেলের মধ্যে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে বাকি যে মশলাগুলো আছে সব কিছু আমি দিয়ে দেবো। এখানে আমি রসুন বাটাটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। রসুন বাটা, তারপরে এরপরে লবণ, আদা সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে ধনিয়া, জিরা গুঁড়া এগুলো সব পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে সবচাইতে ভালো করে কষাতে হবে, কারণ এই মশলাটা কষানোর কারণ হচ্ছে বেগুন ভাজাটা দিলে বেশি নাড়াচাড়া কেন, কোনো নাড়াচাড়াই করা যাবে না। এজন্য এটাকে যত যতটুকু সম্ভব সুন্দর করে কষাতে হবে। এই কষানোর উপরেই স্বাদটা কিন্তু ডিপেন্ড করছে। এই যে আমার ভাজা বেগুনটা আমি একদমই ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা আমার একদমই হয়ে যাবে। সামান্য কিছু আমি একটু পানি দিব, পানিটাও আমি একটু গরম পানি দিচ্ছি যাতে আরও তাড়াতাড়ি ভালো হয়। বেগুনের পাতুরি খেয়ে আমার বাচ্চারা বাচ্চারা তো একদমই শেষ করে ফেলছে, মানে ওরা খেয়েও বলতেছে যে কি মানে অন্যরকম স্বাদ, আসলেই অনেক মজা লাগে। বেগুন ভাজা তো মজা লাগে, তার সাথে সাথে পাতুরিটা। মানে এ ফাঁকে আমি কলমি শাকটা কুটে রাখছিলাম সেটাও বসিয়ে দিলাম। দেওয়ার ফাঁকে এই দিকে আমি আবার পাতুরিটা একদমই হয়ে গেছে, লাস্টে আমি একটু চাট মশলা দিয়ে দিয়েছিলাম। চাট মশলাটা আমি বাসায় নিজেই বানাইছি। এই মশলাটা দেওয়ার পরে ওর স্বাদ আরও বেড়ে গেছে। যাই হোক, আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনারাও ট্রাই করে দেখবেন, যদি ইচ্ছা হয় খেয়ে দেখেন। আর এদিকে মাছ ভুনা করবো, মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজার পরে ওইদিকে কলমি শাকের কী অবস্থা তারপরে দেখে নিলাম। হ্যাঁ, আমার কলমি শাকটা একদমই হয়ে গেছে। এটা কিন্তু আমার সেই ভাইরাল করাই, ঠিক আছে। আর এটাতে আমার রান্না করতে এত ভালো লাগে, মানে আপনাদের বোঝাতে পারবো না। যাই হোক, আমার রান্না শেষ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।